শোনো মোমেন মুসলমান, করি আমি নিবেদন, এ দুনিয়া ফানা হবে যেন জানো না। ইসরাফিল ফেরেশতা যবে সিঙ্গার ফুঁকিবে ভবে, তামাম জমিন উড়ে যাবে আর তো কিছু রবে না। এ দুনিয়া ফানা হবে যেন জানো না। শোনো মোমেন মুসলমান, করি আমি নিবেদন, এ দুনিয়া ফানা হবে যেন জানো না। শ্রদ্ধেয় সুযোগ্য অত্র এলাকার কৃতি সন্তান, আপামর জনসাধারণের নির্বাচিত আজকে সাদরে সভা উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল ও পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআনের বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি এবং সহি বুখারী শরীফ থেকে একটা হাদিসকে সামনে এনেছি। এই হাদিসটাই হবে আজকের বক্তব্যের বিষয়বস্তু। কোরআনের আয়াতগুলো বরকাতান কিছু আপনাদের সামনে কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ও টাকা লেখালে সব লেখালে।
আজকের সম্মানীয় সভাপতি এবং আগত অতিথি, আমরা যারা এখানে পৌঁছিয়েছি এক মহিলা মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে আমাদেরকে এনেছেন আল্লাহ, আমরা সেই মহান মুনিবের দরবারে একবার শুকরিয়া করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।